আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমার শখের এগ্রোর দেশি মুরগির ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন খাঁচার মধ্যে তিনটা ঢেকি মুরগি, এগুলো এখনও কিন্তু ডিম দেওয়া শুরু করেনি, কিন্তু ডিম দেওয়ার আগেই ওদেরকে আমি খাঁচায় আটকিয়ে রেখেছি আর ওদেরকে ভালো ভালো খাবার দিচ্ছি। যেমন কি একবেলা ধান ভুট্টা ভাঙ্গা দিচ্ছি, তারপর দুপুরে দিচ্ছি হচ্ছে লেয়ার ওয়ান, তারপর বিকালবেলা দিচ্ছি গ্রোয়ার ফিট। তো এরকম করেই খাবারটা পাল্টে পাল্টে ওদেরকে আমি দিচ্ছি, কেননা ওরা ডিমে আসার আগ পর্যন্ত ওদের খুব ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন, এর জন্য। আর হচ্ছে ওদেরকে আমি পানির সাথে এক ফর্মুলা যেই ঔষধটা আছে ডিমের জন্য খাওয়াতে হয় আর কি, এক ফর্মুলা, ওইটা আমি ওদেরকে একবেলা করে পানিতে মিক্স করে করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মুরগিগুলো যথেষ্ট পরিমাণে সুস্থ আছে, ভালো আছে। একটা সুরমা মুরগিও এখানে আছে আর কি। তো পানি দেওয়া আছে আর খাবারের পাত্রটা ওরা যখন খেয়েছে, খাওয়া হওয়ার পর আমি পাত্রটা বাহিরে দিয়ে দিয়েছি আর কি। আবার প্রায় 3-4 ঘন্টা পর আবার ওদেরকে আমি খাবার দেব। দেখেন মায়াবতী কি করেছে, খাঁচার উপরে উঠে গেছে, এরকমভাবে ওদেরকে ঠোকরায় আর কি। আর এই যে আমার গলা ছিল মোরগ, গলা ছিল মোরগটা ধান খাচ্ছে, এখানে ধান দেওয়া আছে, ভুট্টা ভাঙ্গা দেওয়া ছিল, ভুট্টা ভাঙ্গাগুলো আগে আগেই ওরা খেয়ে ফেলে, ঠুকরিয়ে ঠুকরিয়ে ধানগুলো পরবর্তীতে আর কি খায়। এই যে আরেকটাও গলা ছিল মোরগ। আর এখানে হচ্ছে বেনি সুন্দরী, বেনি সুন্দরীকে আমি বের করে বেনি সুন্দরীর বাচ্চাদেরকে ভিতরে খাঁচার ভিতরে খেতে দিয়েছি। ওরা হচ্ছে স্টার্টার ফিট খাচ্ছে। এই যে দেখেন, রোদ উঠলে আমি ওদেরকে বাহিরে নিয়ে আসি একবেলা, যেমন দুপুরবেলা পর্যন্ত ওদেরকে আমি বাহিরে রাখি আর কি, যদি নাকি রোদ ওঠে। তো আজকেও রোদ উঠেছে, এর জন্য আজকেও ওদেরকে আমি বাহিরে নিয়ে আসলাম। এই যে এখানে হচ্ছে পানি খেতে দিয়েছি আমি এখন সকালবেলা করে ওদেরকে সাদা পানিটা খেতে দিয়েছি। এই পানিটা খাওয়া শেষ হলে তারপর লাইসোভিট, মাইক্রোনিড এই দুইটা ওষুধ মিক্স করে খেতে দেবো। আমি বললাম না, আগের ভিডিওতেও বলেছি, আমি ওদেরকে কিন্তু একবেলা করে সাদা পানি খেতে দিই, কেননা ওদের অত একটু সাদা পানি ফ্রেশ পানি খেতে ইচ্ছে হয় ঔষধ ছাড়া, এর জন্য আর কি। তো আজকে সকালবেলায় ওদেরকে সাদা পানি দিয়েছি আর হচ্ছে খাবার পাত্রে স্টার্টার ফিট দিয়েছি। বাচ্চাগুলো মাশাআল্লাহ আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে সুস্থ আছে, ভালো আছে আর কি। আপনাদেরকে আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চাগুলো দেখেন কি সুন্দর।
তো খাবার সময় ডিস্টার্ব করে লাভ নেই, ভিডিও করতে আসলে ওরা খাবার রেখে অন্যদিকে চলে যায় আর কি। তো এর জন্য আমি খাবার দিয়ে দূরে থাকার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো খাবার খাচ্ছে। তো একটা ভিউয়ার্স কমেন্ট করেছিলেন যে বেনি সুন্দরীর বাচ্চাদের প্রত্যেক দিনের আপডেট দেওয়ার জন্য, তো আমি দেওয়ার চেষ্টা করি। আপনি যদি ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমার বেনি সুন্দরীর বাচ্চাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। দেখেন বেনি সুন্দরী মাটিতে গর্ত করে কি অবস্থা করছে আর কি। সবগুলো মুরগি বাহিরে ছেড়ে দেওয়া আছে, ওই যে দেখতে পাচ্ছেন যে যার মতো করে দাঁড়িয়ে আছে। সকালবেলা খাবার দেওয়া হয়েছে, আবার দুপুরবেলা খাবার দেব। এই যে যে যার মতো করে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করছে আর কি। এখন ডিম পারছে না কোনো মুরগি, সবগুলো মুরগি আর কি ডিম পেড়ে ওম হয়ে গেছে, কুচে হয়ে গেছে আর কি। এর জন্য এখন সবগুলো মুরগি ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। কুচে ভাঙলে আবারও মনে হচ্ছে ডিম দেওয়া শুরু করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই আমার শখের এগ্রো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম দেশি মুরগির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।